এটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্টের প্যানেল, এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো।
পাঁচ প্রতিদিন দাম বাড়তেছে ভাই, একদিন করে যায় একদিন করে দাম বাড়তেছে, প্রতি তিরিশ এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা, তিরিশ এম্পিয়ার।
ডিসপ্লে ডিজিটাল এটা, ঠিক আছে।
ওয়াও, ডিসপ্লে।
সামথিং অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন মাল বুঝা নেবেন, দেখবেন প্যানেলটা ভাঙা আছে কিনা। প্যানেল ভাঙা থাকলে আপনি নিতে হবে না, ওটা রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার প্রোডাক্ট কিনবেন টাকা দিয়ে, আপনি ভাঙা মাল নেবেন কেন? অনেক সময় এরকম করে দোকানদাররা, ভাঙা মাল দিয়ে দেয়, ভাই এটা আপনি কিনছেন, আপনারটা আপনার, ওরকম না।
স্বাভাবিক। হুম হুম।
আপনি মাল কিনছেন, ভাঙা হলে নিতে হবে না।
আসসালামু আলাইকুম viewers, Fahim solar house, Fahim solar হাউসে দেখতে পাচ্ছি কিন্তু আমাদের সৌর বিদ্যুতের অনেক স্ট্রিট লাইট রয়েছে এবং কি সৌর বিদ্যুতের সম্পূর্ণ সরঞ্জাম রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি ডিসপ্লে করা রয়েছে কিছু আধুনিক লেটেস্ট আমাদের সৌর বিদ্যুতের সরঞ্জাম। তো শিবন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শিবন ভাই, আজকে আমাদের এই দর্শক উদ্দেশ্যে কি নিয়ে আসলেন?
ভাই দর্শকের উদ্দেশ্য নিয়ে আসে আপনারা প্রথমে দেখবেন solar controller.
Solar controller, okay.
জি জি, Solar controller. এইসব কন্ট্রোলার যে আপনি গিলাসালা কন্ট্রোলারগুলো যারা খুঁজে, ঠিক আছে, আপনার সব কিছু দেখা, ভোল্টেজ কত বাড়িতেছে বা চার্জিং কত হইতেছে, সব কিছু এই জায়গায় শো করবে এটার ভিতরে, যে ডিসপ্লেতে শো করবে।
হুম হুম। ডিসপ্লেতে। আচ্ছা
এটা আপনার বিশের থেকে ধরে আমাদের ষাট এম্পিয়ার পর্যন্ত হয়, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাট এম্পিয়ার পর্যন্ত হয়, অ্যাভেলেবেল আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, জি,
যারা পাইকারি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেটটা দিয়ে দেবো।
আচ্ছা
একটা আছে আপনার পিডাব্লিউএম, ঠিক আছে, ইউএসবি আছে দুইটা, আপনার প্যানেল সিস্টেম আছে দুইটাই জায়গা, ঠিক আছে। প্যানেল সিস্টেম দুইটা, দুইটার ভিতরে আপনার প্যানেল লাগাইতে পারবেন।
আচ্ছা,
এটা বারো চব্বিশ অটো, বারো তো কাজ করবে, চব্বিশও তো কাজ করবে। এটা এটা আপনার বিশের থেকে ধরে আমার দ্বারা একশো এম্পিয়ার পর্যন্ত আছে।
একশো এম্পিয়ার পর্যন্ত।
জি জি, বিশের থেকে ধরে একশো এম্পিয়ার।
হাতে যেটা, এটা কত এম্পিয়ার?
এটা আপনার তিরিশ এম্পিয়ার, জি তিরিশ এম্পিয়ার।
তিরিশ এম্পিয়ার। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি?
ভাই এগুলো চাইনা মালে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
কিন্তু একটু প্রাইসটা, এটার প্রাইসটা বলে দেন না।
এটা ষোলোশো টাকা দাম,
ষোলোশো টাকা। আর এটার প্রাইসটা বলে দেন, এটা কত এম্পিয়ার?
একই, এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার, এটা ষোলোশো টাকা দাম, আপনারা যেটা নিতে পারেন, ঠিক আছে।
এটাও ষোলোশো। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার মোটর, যারা আপনার কলের থেকে পানি উঠাইতে চান, ঠিক আছে, এটা আপনার শুধু ব্যাটারি দুইটা লাইন দিয়ে দিবেন।
মোটর, জি। কত ভোল্টের ব্যাটারি লাগবে?
এটা বারো ভোল্টের ব্যাটারি লাগবে, জি বারো ভোল্টের ব্যাটারি, যে কোনো ব্যাটারি হলেও, ছোটো বড় যে কোনো ব্যাটারি দিতে হবে, বারো ভোল্ট লাগবে।
বারো ভোল্টের। আচ্ছা আচ্ছা
এটা আপনার কলের সাথে দিয়ে দিবেন সংযুক্ত, কিন্তু এই জায়গাতে আপনার কলের থেকে পানি উঠবে, ঠিক আছে।
আচ্ছা, সতেরোশো পনেরোশো টাকা।
এটা রাখতেছে সতেরোশো টাকা, এটা রাখতেছে আপনার পনেরোশো টাকা। জি
কত আরপিএম? কোনটা কত আরপিএম আছে, কত ভোল্ট?
এই জায়গায় লেখা আছে ভাই, এটা ডবল সেভেন, এই জায়গায়,
এই যে একটু কনফিগারেশন দেখাই দিই। বারো ভোল্ট, এখানে আরপিএম আছে একুশ হাজার আরপিএম।
জি জি।
আচ্ছা, তার জি, এটা একটু দেখাই দিই ভাই।
যারা যারা আপনার
হ্যাঁ, এটা তো কিন্তু একুশ হাজার আরপিএম দেওয়া আছে। ওকে,
যারা আপনার মনে করেন ঘরের ভিতরে সোলার ফ্যানগুলো চালাইতে চান, মানে সোলারের মাধ্যমে, মানে এটা আপনার ফোর ইন ওয়ান, ঠিক আছে?
জি, হুম,
Solar দিয়ে আপনি ঘরের ফ্যানগুলো চালাইতে পারবেন, বা এটা কারেন্টের লাইন দিয়ে আপনি ব্যাটারিও চার্জ করতে পারবেন।
এটাতে আচ্ছা,
জি জি, এটা ব্যাটারি লাইনটা হচ্ছে এরকম সিস্টেম, আপনি এই জায়গায় দুইটা তার থাকবে, দিয়ে রাখবেন, এটা কারেন্টের ভিতরে দেবেন, আপনার Solar থেকেও চার্জ করতে পারবেন, কারেন্ট থেকেও চার্জ করতে পারবেন, এবং কি ডিসি থেকে এসি আউটপুটগুলো বার করবে এই জায়গায়।
হ্যাঁ, জি,
আপনার এক হাজারের থেকে আপনি চারশো পর্যন্ত পাবেন, মানে দুইটা সিলিং ফ্যান আনাসে চলবে এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, জি।
এই একটা আছে আপনার শুধু ডিসির থেকে, বা এটা রাখতেছি মাত্র আঠারোশো টাকা।
একটু প্রাইসটা বলে দেন এটার।
জি, আঠারোশো টাকা রাখতেছি।
আঠারোশো টাকা অনলি। ওকে,
এই একটা শুধু ইনভার্টার, যারা ব্যাটারির থেকে শুধু আপনার কারেন্ট সাপ্লাই করবে, যারা হকার, হকারদের জন্য এটা।
শুধু ইনভার্টার।
যারা মনে করেন দশ বারোটা লাইট জ্বালাইতে চায়, এটা দিয়ে চালাইতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা রাখতেছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। ওকে,
এই একটা আছে আপনার দুই হাজার ওয়াটের Jompa company four in one, এটা দিয়ে আপনার তিনটা বা চারটা সিলিং ফ্যান অনায়াসে চলবে ঘরের,
তিন চারটা আলহামদুলিল্লাহ অনায়াসে চলতেছে।
অনায়াসে চলবে, পাঁচ ছটা লাইটও চলবে।
দুই হাজার ওয়াট,
এটা রাখতেছি মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। জি,
যারা মনে করেন ব্যাটারি চার্জার খোঁজেন, ঠিক আছে, এগুলো হচ্ছে সব বারো ভোল্টের ব্যাটারি চার্জার।
বারো ভোল্টের।
জি জি, ঘরের ভিতরে যারা ব্যাটারি আছে, পুরাতন আইপিএস ব্যাটারিগুলো আছে, আইপিএস নষ্ট হয়ে গেছে, ব্যাটারিগুলো আছে, যে কোনো ব্যাটারি বারো ভোল্টের আপনি চার্জ দিতে পারবেন এই জাতীয়।
হুম, বা অটো রিক্সা ব্যাটারি চার্জ দেওয়া যাবে না? আচ্ছা,
এটা হচ্ছে বিশ এম্পিয়ার, এটা রাখতেছি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এর থেকে হেভি একটা আছে আপনার, যারা দুইশো বা দুইশো বিশ যে ব্যাটারিগুলো আছে ওইটা দিয়ে এটা চার্জ দিতে পারবেন, তিরিশ এম্পিয়ার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ এম্পিয়ার।
ডিসপ্লে ডিজিটাল এটা, ঠিক আছে, ডিজিটাল।
ওয়াও, ডিসপ্লে আছে এবং ঠান্ডা রাখার জন্য এখানে কুলিং ফ্যানও দিয়ে দিচ্ছে।
কুলিং ফ্যান আছে, গরম হয়ে যাবে অটোমেটিক এটা আপনার ফ্যান চলে উঠবে।
আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
এটা কত রাখবেন? আঠারোশো টাকা। ওকে ভাইয়া, তাহলে সৌর বিদ্যুতের সরঞ্জাম দেখলাম অনেক কিছু। ছোট্ট একটা, হ্যাঁ ছোট্ট একটা প্যানেল দেখতেছি, এটা কত ওয়াট?
সব কিছু আছে ভাই। ভাই এটা তিরিশ ওয়াট,
তিরিশ ওয়াট। এটা মূল্য কত দিচ্ছেন?
এটা সোলার লাইন করে, এটা তিরিশ টাকা ওয়াট।
এই যে সেলগুলো দেখেন ভিউয়ার, সেল কিন্তু অনেক সেল। হ্যাঁ, এটাতে
জি ভাই, এটা আপনার তিরিশ থেকে তিরিশই পাবেন, হান্ড্রেড হান্ড্রেড পাবেন, মনোকালের আউটপুট পাবেন,
হান্ড্রেড হান্ড্রেডই আউট পাওয়ার কথা, কারণ প্রচুর সেল আছে। যত বেশি সেল থাকবে আপনি কিন্তু আউটপুট অত বেশি পাবেন।
আউটপুটটা ততই ভালো পাবেন।
রাইট। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু সামনে গরম কিন্তু বলা চলে চলেই আসছে,
ভাই প্যানেলে এখন তো আবার দাম বাড়তাছে, প্রতিদিন দাম বাড়তাছে ভাই, একদিন করে যায় একদিন করে দাম বাড়তাছে, প্রতিদিন দাম বাড়ে।
বাড়তেছে অলরেডি। আচ্ছা
এই সেল আমেরিকান কয়েকদিন আগেও বেচছি মনে করেন সাতাশ টাকা আঠাশ টাকা, এখন তিরিশ টাকা করে ওয়াট, এখন তিরিশ টাকা ওয়াট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা ওয়াট হয়ে গেছে। আচ্ছা,
আপনার Solar প্যাক আঠাশ টাকা ওয়াট বর্তমান, আলো কোম্পানি এখন বর্তমান তেইশ টাকা ওয়াট।
তেইশ টাকা ওয়াট হয়ে গেছে।
জি জি, তেইশ টাকা ওয়াট।
দাম কিন্তু বাড়তেছে ভিউয়ার্স।
ভাই এই জায়গায় আছে আপনার চব্বিশ ভোল্টের প্যানেল, এই দেখেন এগুলো চব্বিশ ভোল্টের, ঠিক আছে?
এই যে চব্বিশ ভোল্টের প্যানেল, হ্যাঁ
এটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্টের প্যানেল, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ থেকে আপনার সাতশো পর্যন্ত হয় এটা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি মাত্র আঠারো টাকা ওয়াট।
আঠারো টাকা ওয়াট।
জি, আঠারো টাকা ওয়াট ভাই। একবারে যারা কম দামি প্যানেল খুঁজতে আছেন এই জায়গায় আছে দেখেন, এটা হচ্ছে আপনার কম দামের ভিতরে পাওয়ার লাইন কোম্পানি দেড়শো ওয়াটের একটা, ঠিক আছে? এটা বাইশ টাকা ওয়াট, মাত্র বাইশ টাকা এটা ওয়াট।
জি, বাইশ টাকা ওয়াট।
এটা চল্লিশের থেকে ধইরা আপনার আড়াইশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমার কাছে।
ওকে, এই যে গুডাউনে প্রচুর কালেকশন আছে।
যারা রহিমার বুঝ খোঁজেন, জি যারা রহিমার বুঝ খোঁজেন তাদের রহিমার বুঝ আছে আমার দ্বারা।
জি, রহিমা আফরোজ।
সুপার স্টার চান সুপার স্টার আছে, সব ধরনের প্যানেলই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল,
আর সৌর বিদ্যুতের সব ধরনের এ টু জেড সরঞ্জাম তো আপনার কাছে আছে।
এ টু জেড ভাই, আপনার যা লাগে সব কিছুই আছে ভাই।
আচ্ছা ভাই, ঘরে বসে অনলাইন থেকে অর্ডার করতে গেলে সিস্টেমটা কি একটু বলে দেন না,
ভাই যদি যারা অনলাইনে নিতে চান আপনি সামথিং অ্যাডভান্স করবেন, জি জি সামথিং অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন মাল বুঝা নেবেন দেখবেন প্যানেলটা ভাঙা আছে কিনা, প্যানেল ভাঙা থাকলে আপনি নিতে হবে না, ওটা রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে।
মানে কনফার্ম মানি বলা চলে এটাকে।
আপনার প্রোডাক্ট কিনবেন টাকা দিয়ে, আপনি ভাঙা মাল নেবেন কেন? অনেক সময় এরকম করে দোকানদাররা, ভাঙা মাল দিয়ে দেয়, ভাই এটা আপনি কিনছেন আপনারটা আপনার, ওরকম না, আপনি মাল কিনছেন ভাঙা হলে নিতে হবে না, রিটার্ন দিয়ে দিবেন।
স্বাভাবিক। হুম হুম। আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে এক পিসের প্যানেলের অর্ডার করে নেওয়া যাবে?
আপনার এক এক পিস চাইলেও দেওয়া যাবে ভাই, যদি বলে হোম ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা চৌষট্টি জেলাতে ভাই।
দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
সামথিং অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন,
সেক্ষেত্রে ডেলিভারি, হোম ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে আলাদাভাবে।
দিয়ে দিবেন। জি জি।
ওকে, তো ভিউয়ার্স আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিও আজকে এ পর্যন্তই থাকবে। আমাদের এখানে দেখাই দিয়ে এক নজর যে আমাদের কাছে কি কি থাকতেছে। এলইডি ডিসি লাইট থাকতেছে, হ্যাঁ ডিসি বাল্ব একটু বলে দেন, কন্ট্রোলার, লুমিনাস কন্ট্রোলার, জি
এটা ডিসি বাল্ব, এটা হচ্ছে আপনার কন্ট্রোলার, এটা হচ্ছে আপনার লুমিনাস কন্ট্রোলার, এই জায়গায় গ্রামীণ শক্তি কন্ট্রোলার, N T controller, N T controller, গ্রামীণ সূর্য কন্ট্রোলার, মানে এভরিথিং সব কিছুই আছে আমাদের কাছে সোলারের সব।
controller, জি হ্যাঁ। এই যে আমরা ছোট ছোট এই যে দাবাই ফ্যান না, দাবাই ফ্যান পাচ্ছি নাম্বার ওয়ান।
এটা এটা হচ্ছে দাবাই ফ্যান নাম্বার ওয়ান, এটা
নাম্বার ওয়ানের দাম কত বর্তমানে?
নাম্বার ওয়ান বর্তমান চারশো টাকা করে। যারা কার্টুন রেট নেবেন একটু কম হবে, একটু একটু কম হবে।
চারশো টাকা করে, আলোচনা সাপেক্ষে কম হবে কিছু। আচ্ছা আচ্ছা,
যারা দোকানে আসতে যান আমাদের ঠিকানা, যারা দোকান আসতে যান আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, দোতলা, এক নম্বর ভবন, দুশো দশ নম্বর দোকান।
অ্যাড্রেসটা বলে দিচ্ছে। হ্যাঁ, আর ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার তো থাকতেছেই এখন।
যারা প্রতারিত হয়ে যাচ্ছে ভাই, আমার ভিডিওটা কি করে ওরা এডিট করে ওদের নাম্বার দিয়া ওরা মনে করেন প্রোডাক্ট বেচতে বেচে না, কিছুই বেচে না, শুধু বলে ভাই অ্যাডভান্স যা দিতেছে ওইটাই নিয়ে নিতেছে।
জি, অ্যাডভান্স যা নিতে পারে তাই, ওটাই ওটাই লাভ ওদের।
জি জি
কিন্তু আমার আর এটার জন্য বাঁচার উপায়টা কি?
ভাই, আপনারা ডাইরেক্ট ভিডিও কল দিবেন আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
ডাইরেক্ট ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নেবেন, আমি আমি কিনা বা অন্যজন, ডাইরেক্ট ভিডিও কল দিয়ে আপনি দেখে নিতে পারবেন প্রোডাক্টটা, প্রোডাক্ট বা বা আমারে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, এ হচ্ছে ফাহিম Solar. আবারও দেখাই দিচ্ছি, ফাহিম সোলারের প্রোপাইটর কিন্তু শিপন ভাই। শিপন ভাইয়ের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভাইবারে কথা বললে তার সাথে তাকে দেখতে পারবেন এবং তার সাথে পেমেন্ট করবেন তার বিকাশ নাম্বারে বা তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে।
জি জি ভাই, জি ভাই,
বড় কোনো অর্ডার হোক, ছোট বড় সব ধরনের প্রোডাক্ট তারা দিয়ে থাকে।
যত বড় অর্ডার দিয়ে থাকি।
তো আজকে এই পর্যন্ত রইল ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।